হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে পেঁচা, কাক আর খরগোশের বন্ধুত্ব। জঙ্গলের এক কোণে একটি বড় বটগাছ ছিল। সেই গাছের ওপরের ডালে বাস করত একটি বুদ্ধিমান পেঁচা, মাঝের ডালে বাস করত এক দুষ্টু কাক, আর গাছের নিচে একটি ছোট গর্তে বাস করত শান্ত স্বভাবের একটি খরগোশ। তারা তিনজন ছিল একে অপরের খুব ভালো বন্ধু। যদিও তাদের স্বভাব ছিল আলাদা, কিন্তু একে অপরকে তারা খুব পছন্দ করত। একদিন সকালে কাক করে ডাকতে শুরু করল। তার কণ্ঠ এত জোরে ছিল যে পেঁচা আর খরগোশ বিরক্ত হয়ে গেল। পেঁচা বলল, কাক, তুমি কেন এত চেঁচামেচি করছ? আমরা একটু শান্তি চাই। কাক মজা করে বলল, আমার তো এইভাবেই কথা বলতে ভালো লাগে, আমি যা খুশি করব। খরগোশ নিচ থেকে বলল, আমরা সবাই মিলে যদি জঙ্গলে থাকি, তাহলে একে অপরকে বিরক্ত না করাই ভালো। কিন্তু কাক দুষ্টুমি করতে করতে তার কথা উপেক্ষা করল। ঠিক সেই মুহূর্তে দূর থেকে শিকারীর গন্ধ আসতে লাগল। পেঁচা তার তীক্ষ্ণ চোখ দিয়ে দেখতে পেল, এক শিকারী জাল নিয়ে বটগাছের দিকে এগিয়ে আসছে। পেঁচা দ্রুত বলল, সবাই সাবধান, শিকারী আসছে, আমাদের কিছু করতে হবে। কাক প্রথমে গুরুত্ব দিল না। সে বলল, আমাকে কেউ ধরতে পারবে না, আমি তো আকাশে উড়ে যেতে পারি। পেঁচা বলল, তুমি হয়তো উড়তে পারো, কিন্তু খরগোশের কি হবে? আমাদের সবাইকে একসঙ্গে পরিকল্পনা করতে হবে। তিন বন্ধু একত্র হয়ে পরিকল্পনা করতে শুরু করল। পেঁচা বলল, আমি শিকারীর গতিবিধি পর্যবেক্ষণ করব। কাক বলল, আমি তাকে বিভ্রান্ত করব, যাতে সে পথ ভুলে যায়। খরগোশ চিন্তিতভাবে বলল, আর আমি কি করব? পেঁচা বলল, তুমি গাছের নিচে লুকিয়ে থাকবে, যাতে সে তোমাকে দেখতে না পায়। আমরা সবাই মিলে তোমাকে রক্ষা করব। শিকারী যখন গাছের কাছে এলো, কাক উড়ে উড়ে তার মাথার চারপাশে ঘুরতে লাগল। সে শিকারীর দিকে জোরে জোরে ডাকতে লাগল। শিকারী বিরক্ত হয়ে বলল, এই পাখি আমাকে পাগল করে দিচ্ছে। ঠিক তখনই পেঁচা তার তীক্ষ্ণ দৃষ্টিতে শিকারীর জালের অবস্থান দেখে নিল। সে কাককে নির্দেশ দিল, তুমি শিকারীকে একটু দূরে নিয়ে যাও। কাক শিকারীর দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে নিয়ে গেল। কাক শিকারীকে বিভ্রান্ত করার সময় পেঁচা নিচে নেমে খরগোশকে বলল, তুমি শিকারীর জালের কাছে গিয়ে সেটি এমনভাবে জড়িয়ে দাও যাতে সে নিজের ফাঁদে আটকে যায়। খরগোশ ভয় পেলেও পেঁচার কথা শুনে সাহস নিয়ে জালের দিকে গেল। সে জালটিকে শিকারীর পথের সাথে এমনভাবে ফেলে রাখল যে শিকারী সেদিকে হাঁটলে নিজেই আটকে যাবে। কাক শিকারীকে বিভ্রান্ত করতে করতে গাছের কাছে নিয়ে এল। ঠিক সেই সময় শিকারী অসাবধানভাবে জালের উপর পা রাখল। মুহূর্তের মধ্যে সে নিজেই জালে জড়িয়ে পড়ল।
সে চিৎকার করতে লাগল, ওহো, এটা কি হল? আমাকে কেউ ছাড়াও! পেঁচা আর কাক আনন্দে উড়ে উড়ে ডাকতে লাগল, আর খরগোশ গর্ত থেকে বেরিয়ে খুশি হয়ে লাফাতে লাগল। শিকারি জালে আটকে থাকার সময় তিন বন্ধু মিলে জঙ্গলের গভীরে পালিয়ে গেল। তারা একটি নিরাপদ জায়গায় গিয়ে বসে নিজেদের দিনের অভিজ্ঞতা নিয়ে কথা বলতে লাগল। পেঁচা বলল, দেখলে, আমরা একসঙ্গে কাজ করার ফলে শিকারীর হাত থেকে বাঁচতে পেরেছি। কাক লজ্জা পেয়ে বলল, হ্যাঁ, আমি প্রথমে তোমাদের কথায় গুরুত্ব দিইনি, কিন্তু আজ বুঝতে পারলাম। খরগোশ বলল, আমরা যদি একে অপরকে সাহায্য করি, তাহলে জঙ্গলের সব বিপদ কাটিয়ে উঠতে পারব। তারা সেদিন থেকে নিজেদের ঝগড়া মিটিয়ে একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিল। পেঁচা, কাক আর খরগোশ একে অপরের জীবনে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠল। সেদিনের অভিজ্ঞতা তাদের শিখিয়ে দিল বন্ধুত্ব জীবনের প্রকৃত শক্তি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে বোকা কচ্ছপের গল্প, জঙ্গল বুক পর্ব 10, এক বর্ষার দিনের গল্প, ছোট্ট সিম্বা পর্ব 6, খরগোশের বিপদে চার বন্ধু, দুই পাখি ও মুক্তোর গল্প। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।